পাঞ্জাতনের মোমবাতি, এগারো শরীফের মোমবাতি, এগুলি যারা জ্বালান, আমি আপনাদের বলছি, আমি আপনাদের সুন্নি ভাই, আমি আপনাদের ভাই হিসেবে বলছি, পাক পাঞ্জাতন মানি, আমরা সুন্নি মুসলমান, দয়াল নবীজি, নবীজির আহলে বাইতকে মানি, আসহাবে রসুলকেও মানি, পাঞ্জাতনের গোলাম আমরা, নবীর বংশ ইমানের অংশ। আওলাদ রসুলকে এত সম্মান করি কেন? ওই পাঞ্জাতনের গোলামি করি বিদায়ী তো আওলাদ রসুলকে এত তাজিম করি। নবীর বংশ, নবীর বংশ ইমানের অংশ, ওনাদের তাজিম করতে হবে, সম্মান করতে হবে। পাক পাঞ্জাতন, মা ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুম, ওনাদেরকে মানতে হবে, সম্মান করতে হবে। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজারে গেছি, কারবালার ময়দানের সাথেই হলো ইমাম হুসাইন পাকের মাজার। আমি মা ফাতেমার মাজার জিয়ারত করছি। শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার হলো ইরাকের নাজাফ শহরে, আমি সেখানেও জিয়ারতে গেছি। ইমাম হুসাইন, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারত করছি। পাঞ্জাতনের সবার মাজার জিয়ারত আমি করছি, কিন্তু কোথাও এই মোমবাতির সিস্টেম দেখছি না যেটা বাংলাদেশে আপনারা বানাইছেন। যদি সত্যি সত্যি এটা পাক পাঞ্জাতনের কাজ হইতো তাহলে ইমাম হুসাইনের মাজারে নাই, মাওলা আলীর দরবারেও নাই, কোন আহলে বাইতের রাসূলের কোথাও এগুলি নাই। এই বাংলাদেশে কিছু ভণ্ডরা এগুলি চালাই দিছে। মোমবাতি জ্বালাবেন না, কিন্তু পাঞ্জাতনের নামে মিলাদ মাহফিল করবেন। কথা বুঝতে পারছেন? পাঞ্জাতনের নামে সিন্নি করবেন, দোয়া করবেন, যে কোনো নেক আমল করবেন, কিন্তু এই মোমবাতির সিস্টেমটা বন্ধ করেন। এতে করে কি হবে, যেই কষ্ট করে আহলে বাইতকে ভালোবেসে আপনি এই মিলাদ মাহফিল, জিকির আজকার তবরক করছেন, কিন্তু ওই সামান্য একটা ভুলের কারণে ইমাম হুসাইন পাক আপনাকে সুপারিশ করবে না, বলবে যে তোমাকে তো আমি এটা করতে বলি নাই, তুমি এটা কেন করলে? এই জন্য আমার অনুরোধ, মানা না মানা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার অনুরোধ, মাওলা আলী, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হাসান, মা ফাতেমা, ওনাদের যারা ভালোবাসেন আপনারা ওনাদের ভালোবাসা নিয়ে মিলাদ মাহফিল করবেন, কিন্তু এই মোমবাতির সিস্টেমটা বন্ধ করেন। এটা ইসলামের কোনো কাজ না, এটা আহলে বাইতেরও কোনো কাজ না, এটা ইসলাম বা কোরআন হাদিসের কোনো কাজ না। আমরা দেশে কিছু আজাইরা মোল্লা ভণ্ড আছে কিছু, যারা আপনারা মনে করেন অনেক বড় হুজুর, কিন্তু এরা ফাইভ পাস, নাম কইলাম না, লেখাপড়া হইলো ফাইভ পাস, তাও মাদ্রাসা থেকে না, স্কুল থেকে ফাইভ পাস। নামটা কইলে সবাই চিনা লাগবেন, কিন্তু কইলাম না। এরাই হইলে ভেজালগুলি লাগায়। তাদের কথার ধাঁচ শুনলে মনে হইব এর চেয়ে বড় আলেম আর কেউ নাই। তা আপনারা যদি কথা না শুনেন তাহলে আপনারা হিসাব আপনারা দিবেন। আমাদের দায়িত্ব আপনাদের সতর্ক করলাম। আমরা পাঞ্জাতনের বিরুদ্ধে বলতে পারবো না, পাঞ্জাতন আমরাও মানি, আমরাও মিলাদ মাহফিল করি, করবো। আপনাদেরও বলছি পাঞ্জাতন মানবেন, গৌসে পাকের গিয়ারবি শরীফ করবেন, কিন্তু ওই মোমবাতির সিস্টেমটা বাদ দেন। এটার সাথে আহলে বাইতের, আমি গাউসে পাকের দরবারে কোনো মোমবাতির সিস্টেম দেখি নাই। এই যুবক ভাইরা, ফেসবুকে আমি গাউসে পাকের দরবার মাজার শরীফ দেখাইছি না, একবার মাজারের ভিতর পর্যন্ত দেখাইছি। আপনারা কোনো মোমবাতি ওখানে দেখেন, দেখেন কিনা দেখেন ভালো করে, আমি একটু ক্লিয়ার করে দেখাইছি, কোনো মোমবাতি নেই ওখানে। জিয়ারত আছে, গাউসে পাকের প্রেমিকদের যে আনাগোনা সবই আছে, মহব্বত আছে, কিন্তু মোমবাতির কোনো সিস্টেম ওখানে নাই। এই জন্য লাইনে চলতে হবে তো ভাই, বেলাইনে চললে তো আপনি চলতেই পারবেন, আপনার শক্তি আছে, আপনি মসজিদে যাওয়ারও শক্তি আছে, মন্দিরে যাওয়ার শক্তিও আছে, আপনি চাইলে সিনেমা হলে যাইতে পারবেন, আপনি চাইলে ওয়াজ মাহফিলও আসতে পারবেন। যাওয়া আপনার শক্তি আল্লাহ দিছেন, কাজে লাগাইবেন কোনটা, সিনেমা হলে যাবেন না ওয়াজ মাহফিলে যাবেন, এটা আপনার ব্যাপার। আমরা আলেম সমাজ মদিনাওয়ালার গোলাম, নবীর গোলাম, আহলে বাইতের গোলাম, সেই হিসেবে আপনাদের বলে দিচ্ছি দাদু, পাঞ্জাতন মানবেন, আহলে বাইতের রাসূলকে তাজিম করবেন, মিলাদ মাহফিল করবেন, জিকির মাহফিল করবেন, তো সিন্নি তবরক করবেন, কিন্তু মোমবাতির সিস্টেম বাদ দেন। এগুলির সাথে আহলে বাইতের কোনো সম্পর্ক না, এগুলি ভণ্ডরা চালাইছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পথে, সুন্নিয়তের পথে কবুল করে, বলেন আমিন।